আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shampa kitchen vlog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে আপনাদের সাথে ছোলা ভুনা রেসিপি শেয়ার করব, তো দেখতে থাকুন, সাথে থাকুন।
প্রথমে আমি কিন্তু ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে কিন্তু আমার আধা কেজি ছোলা প্রায় এক গামলা হয়ে গেছে ভিজানোর পরে, দেখতেই পাচ্ছেন ফুলে অনেকটা হয়েছে। এটা আমি দেখালাম না ভিজানোটা, কারণ অনেক আপুরা ভাইয়েরাই এখন জানে এটা কতক্ষণ ভিজিয়ে রাখতে হয়। কেউ একদিন এক রাত ভিজিয়ে রাখে, কেউ শুধু এক রাত ভিজিয়ে রাখে। আমি কিন্তু একদিন এক রাত ভিজিয়ে রেখেছি, মানে দেড় দিন, দুই দিনের কম। তো কতটা মানে ফুলে গেছে ছোলাগুলো। আর এটা কিন্তু এমনভাবে হয়েছে যে খোসার উপরে মানে চাপ দেওয়ার সাথে সাথে এটা বের হয়ে যাচ্ছে। আর এখন আমি এটা কিন্তু সেদ্ধ বসাবো, আর এটা আপনাদের সাথে এখন দেখাবো কিভাবে আমি সেদ্ধ বসাই। আমি এটা রাইস কুকারে সেদ্ধ বসাবো। অনেকে প্রেসার কুকারে সেদ্ধ বসায়, হাঁড়িতে হাঁড়িতে অন্তত পক্ষে যদি নর্মাল হাঁড়িতে যদি সেদ্ধ করেন তাহলে এটা দুই আড়াই ঘন্টা সেদ্ধ করতে হবে। আর প্রেসার কুকারে তো আরও টাইম কম লাগবে, সাত আটটা সিটি দিলেই হবে। আর আমি এটা রাইস কুকারেই করব, তো আপনাদের দেখাবো যে আমি কতক্ষণ সেদ্ধ করি টাইম ই করে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে এখন আমি রাইস কুকারে দিয়ে দেব। এটা যদি এখন প্রেসার কুকারে দেওয়া হতো তাহলে সমান সমান পানি দিলেই হয়ে যেত, যতটুকু ডাল ততটুকু পানি, কিন্তু আমি এখানে একটু বেশি দেব পানিটা। দেখুন যে এতটুকু হচ্ছে, আরেকটু পানি দিব আমি এখানে হচ্ছে। তো এই যে পানিটা আমি কিন্তু এখন দিয়ে নিয়েছি, এখানে প্রায় যে দুই করের মতো পানি দিয়েছি এখানে, এতটুকুই যথেষ্ট। এখন আমি আলু, কাঁচামরিচ একে একে মশলা দিতেছি, দেখতে থাকুন। আর এখানে আমি মিষ্টি আলু দিব দুইটা, আর হচ্ছে গোল আলু দিব একটা, কাঁচামরিচ দিব তিনটা, আর হলুদ গুঁড়ো দিব এখানে এক চা চামচ, এক চা চামচ না আরও বেশি হবে, দেড় চা চামচ দাও। এখন আমি দিয়ে দেবো তেজপাতা, তিনটা তেজপাতা দিয়ে দিলাম, আর এক টুকরা দারুচিনি দিয়ে দেব। এই যে এক টুকরা দারুচিনি দিয়ে দিলাম। এখন আমি এখানে দেড় চা চামচ লবণ দিয়ে দেব।
আর এখন আমি মানে এক চা চামচ খাই সোডা দিয়ে দেব।
তারপর আমি এখানে এক চামচ আদা দিয়ে দেব।
তো এখন এটা সেদ্ধ হতে থাক, ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে রাখবো। এই যে ছোলাটা দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে,
চাপ দেওয়ার সাথে সাথেই মানে নরম হয়ে যাচ্ছে। আর এটা সেদ্ধ করতে কিন্তু আমার এক ঘন্টা টাইম লেগেছে।
এই যে আমি একটি ভেঙে দেখালাম, দেখছেন কতটা মানে মানে সফট হয়েছে, সেদ্ধটা খুব সুন্দর হয়েছে। ধনিয়া পাতা, তারপরে কাঁচামরিচ, রসুন,
আর আমি কিন্তু এখানে চা চামচের দেড় চামচ চিনিও অ্যাড করেছি,
সিরকা এক চামচ।
তো এটা ব্লেন্ড করা হয়ে গেলে আমি কিন্তু রান্নায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি কিছুটা তেল দিয়ে নিলাম পেঁয়াজ বেরেস্তা করার জন্য।
কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটা আমি বেরেস্তা করে নেব। বেরেস্তাটা লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব, লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব।
আমার পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা তুলে দারুচিনি দুইটা, এলাচ দুটো, লং দুটো, তারপরে হচ্ছে শুকনা মরিচ তিনটা, কিছুটা জিরা দিয়ে এখন আমি একটু হালকা দু এক সেকেন্ড নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে এখন একটু ভাজা ভাজা করব। বেশি লাল লালও করব না, আবার কাঁচাও রাখবো না, হালকা লাল হলে তারপর এখানে আমি টমেটো অ্যাড করব। তো এই যে এখন আমি টমেটোটা অ্যাড করে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যারা এখন ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ একটি লাইক করে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি যতটা সেদ্ধ করেছি বুট আপনাদের তো দেখানো হয়েছে, ওটা থেকে অর্ধেকটা দিব আমি, পুরোটা করব না, অর্ধেকটা রেখে দেব। আর মিষ্টি আলু একটা দেব, একটা রেখে দেবো, আর ওই গোল আলু অর্ধেকটা দেব, অর্ধেকটা রেখে দেব। তো এখন দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব ছোলাটা দেওয়ার পর। কেউ যদি মানে ছোলাটা কালো কালো পছন্দ করেন তাহলে এভাবে রাখতে পারেন, আর কেউ যদি হলুদটা পছন্দ করেন তাহলে একটু সামান্য হলুদ দিবেন, কারণ যেহেতু সেদ্ধতে হলুদ ছিল।
কষানোর এক পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে নিলাম। আর পানিটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এভাবে কিন্তু আরও পাঁচ মিনিটের মতো কষাতে হবে খুব সুন্দরভাবে ঢেকে ঢেকে। আমি এখানে কিছুটা লবণ দিয়ে নিয়েছি আর একটু বিট লবণও দিয়ে নিয়েছি। বিট লবণ আপনাদের মন চাইলে দিবেন, না হলে না, সমস্যা নেই। তারপর গরম মশলার গুঁড়ো, এটা আমার হাতে করা, আর ওই যে ব্লেন্ডার করেছি ধনিয়া পাতার পেস্ট, এটা এখন দিয়ে দেব। এটা দিয়ে এখন আবার আমি কিছুক্ষণ কষাবো। আর মন চাইলে কেউ টেস্টিং সল্ট দিতেও পারেন, আর মন না চাইলে দিবেন না, যার যার টেস্টের উপর নির্ভর করে। তো তারপর আমি কিন্তু এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং গরম মশলা, এই গরম মশলাটা আমি হাতে করেছি বাসায়, এটা আমি সব মাংসে রান্নায় দিয়ে থাকি। তো ওটা দেওয়ার পরে এই যে আমি খুব ভালোভাবে কষিয়ে নিতেছি, আর এভাবেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এটা কিন্তু খুব মিষ্টি মিষ্টি করে করা হয়েছে, যেহেতু মিষ্টি আলু আছে। আর আমি এখানে তো চা চামচের দেড় চামচ চিনিও অ্যাড করেছিলাম ধনিয়া পাতার সাথে। তো এটা একটু মিষ্টি মিষ্টি হবে, এটা আমার ছেলের জন্য করেছি, ও যেহেতু টক খেতে পছন্দ করে না। আর আমি আর আমার মেয়ে এখানে একটু তেঁতুলের কাত করে রেখেছিলাম, এটা অ্যাড করে আমরা খাবো। আবার লেবু আছে, লেবু দিয়েও খাওয়া যাবে, যার যেরকম ইচ্ছা, কেউ লেবু দিয়ে কেউ তেঁতুলের টক দিয়ে খেতে পারেন। তো বন্ধুরা আমার রান্না কিন্তু অলরেডি এখন শেষ। কিছুটা পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছি, এটার উপরে ছিটিয়ে দিব বলে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ছোলার রান্নার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই বলবেন কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।